আত্মীয় স্বজন, বেহুলার যত সখীগণ সকলে যেন নীরব হয়ে রয়েছি। আজই বেহুলাকে বিবাহ দেওয়ার পর আমাদের এই মনপ্রাণ যেন ভেঙে যাচ্ছিল।
তুমি ঠিক বলেছ, তার বিবাহ সম্পন্ন হয়েছে, তাকে যে এই মুহূর্তে বিদায় দিতে হবে আমাদেরকে।
আজ আমরা কি করে বিদায় দেব বলতে পারো মেনকা? ওগো, একমাত্র আমাদের ওই মেয়েকে বিদায় দিয়ে আমরা কি করে থাকবো?
তুমি ঠিক বলেছ,
একটিবারে
তাকে আমরা এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তাকে আমরা আজ সারা জীবনের মতো তাকে বিদায় দিয়ে দেব।
সত্যি বলেছ গো মারে,
বাবা,
আজই দেখেছি দেখতে দেখতে যেন বিয়ে কর্ম সমাপ্ত হয়ে আজই বিদায়ের পালাই চলে এসেছে মা।
সে কি বলছো বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ।
কার বিদায় গো?
আজকে আজকে যে পিতৃলয় ছেড়ে আর আগে পিতৃলয়ে যেতে হবে মা।
সে কি বলছো বাবা?
হ্যাঁ
তবে কি এ বিদায় আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে?
হ্যাঁ মা বেহুলা,
মা,
হ্যাঁ রে মা,
সে কি কথা বলছো গো?
তোর যে বিবাহ হয়েছে মা, বিবাহের পরে মাতা মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা। হ্যাঁ মা
বিয়ের পূর্বে তো তোমরা আমায় কোনোদিনও বলনি গো
বেহুলা,
যে বিয়ের পরে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে ওই শ্বশুরালয়ে। তবে আজকে দিনে সে কথা কেন বলছো?
মা বেহুলা,
আমি যে তোমাদেরকে ছেড়ে কখনো কোথাও গিয়ে থাকিনি, আজ আমি কি করে গিয়ে থাকবো বলো?
আমি জানি মা। মা বেহুলা, আমাদের নারীদের নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার করতে হয়। তাই বিবাহের পরে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা, বিদায় নিয়ে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা।
মা, আজকে যে তুমি বিদায় দিতে এসেছো আমায়, এই বিদায় তো তুমি অনেক পূর্বেই আমায় দিয়ে দিতে পারতে।
বেহুলা
হ্যাঁ মা, হ্যাঁ, যেই দিন আমার জন্ম হয়েছিল সেই দিনে আমার গলা টিপে কেন মেরে ফেলে দাওনি?
না না বেহুলা না।
সেই দিন যদি তোমরা আমায় বিদায় দিয়ে দিতে, আজকে দিনে এই কষ্ট আমায় করতে হতো না।
বেহুলা,
ওগো শুনছো, এই হতভাগীটা কি বলছে শুনছো?
না বেহুলা না, আজ অমর কথা বলিস না রে। জানিস মা, যেমনি করে নদীর এক কোলে ভাঙে আর এক কোলে করে, তেমনি ভাবে এই কোলকে ভেঙে ওই শ্বশুরালয়ে যে তোকে আপন করে মেনে নিতে হবে পারে।
কিন্তু বাবা, তুমি তো জানো গো তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকিনি।
জানি মা জানি, কিন্তু নারী জাতিতে পরের সয়দা কেউ যে কখনো এই পৃথিবী মাঝারি রাখতে পারে না। মেনকা
হ্যাঁ গো,
মা বেহুলা আমাদেরকে ছেড়ে কোনোদিন কখনো কোথাও যায়নি। এই উজ্জানি নগরী রাজপ্রাসাদে কখনো গৃহকর্ম করেনি। তুমি তাকে ছোট্ট থেকেই লালন পালন করে বড় করেছো, নিজে হাতে খেয়েছো।
হ্যাঁ গো,
আজকে গৃহকর্মের কথাগুলো তুমি একেবারে বলে দাও না গো।
বেশ তাই হবে। মা বেহুলা, ছোট থেকে বড় হয়েছিস মা, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি। কেন করাইনি জানিস মা?
কেন মা?
ছয়টি পুত্রের পরে তুই আমার গৃহে এসেছিলি মা, তুই যে আমার কাছে বড় সোহাগী ছিলি রে মা, তাই তোকে দিয়ে আমি কোনো কর্ম করাইনি। তাই মা শ্বশুরালয় যখন শ্বশুরালয়ে চলে যাবি যখন, তোকে আমি কর্ম শিখিয়ে দেবো মা।
বেশ,
যেসব কর্ম তোকে শিখিয়ে দেবো এসব কর্ম তুই শ্বশুরালয়ে করবি মা।
হ্যাঁ মা,
বলি ও মা বেহুলা, ওরে যাহা মা তুই বানিয়ার কোলে জামা, হো বলি ও মা বেহুলা,
হ্যাঁ মা,
ওরে যাহা মা তুই বানিয়ার কোলে।
বেশ, আমি তাই যাব।
সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
সকালবেলা তাই
সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি। মা বেহুলা, সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, ওরে হতভাগী, আর দুটো কর্ম তুই মেনে চলবি মা, এই কর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী। যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা।
হ্যাঁ মা, ছোট থেকে বড় হয়েছি, তোমার কাছে কোনোদিনও তোমার কথা অমান্য করে চলেনি আমি।
হ্যাঁ মা,
আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছ, সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে পালন করব মা।
হ্যাঁ মা,
তোমার কথা আমি কোনোদিন অমান্য করব।
না গো, কারণ তুমি তো বলতে মা যে সংসার সুখী হয় রমণীর গুণে,
জানি মা, হ্যাঁ মা,
আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসুক।
ঠিক বলেছিস মা। ওগো, আজকের দিনে আমাদের মেয়েকে আমাদের নতুন জামাতার হাতে তুলে দিতে হবে।
এসো মা, তাই হবে। বাবা জামতা, আজ থেকে আমার একমাত্র কন্যা তোমার হস্তে সমর্পণ করে দিলাম। সুখ দুঃখ তার দায়ী দায়িত্ব সম্পূর্ণ তোমার। যদি কোনো ভুল করে থাকে তুমি তাকে তোমার ছোট্ট বোন বলে ক্ষমা করে দিও।
বেশ বাবা, আমি কথা দিলাম। কথাই বলে না, শয়নে রমণী ভোজনে জননী রূপে ভগ্নী, সে রূপেই আমি তাকে দেখব। আমি কথা দিলাম বাবা।
ও গো ভালো করে
বেহুলা রে।
সপিও গো বাবা, ভালো করে সপিও গো মাতা বানি আর দু লালি গো বাবা বানি আর বাবা। ও গো লক্ষ্মী পূজাকে করবে গো বাবা, ও গো লক্ষ্মী পূজাকে দেবে গো মাতা।
বেহুলা, ওরে
বাবা ও গো এই না রাজপ্রাসাদে গো মাতা, এই না রাজপ্রাসাদ।
ওগো চালে ধরে চাল কুমড়া গো মাতা, ও গো চালে ধরে চাল কুমড়া গো বাবা, ও গো গর্ভে ধরে বেটি গো মাতা, গর্ভে ধরে।
বেহুলা ওরে
আমি এত সময় বুঝতে পারলাম বাবা, আজ থেকে যে আমি তোমাদের কাছে পর হয়ে গেছি। আমি ভাবতে পারিনি বাবা, আমি ভাবতে পারিনি।
পর নয় মা, না না মা না, আজ থেকে আজ থেকে আমরা তোকে পর করে দেইনি রে। আমরা আমরা তোর দুইটি দাদাকে যে পাঠাবো তোকে নেওয়ার জন্য, ওই অষ্টমঙ্গলা নিতে যাবে।
জানো মা, এতদিন এতদিন যে তোমার আপন হয়েছিলাম, কিন্তু আজ যখন বিদায় নিয়ে চলে যাব, এই বিদায় নিয়ে চলে যাবার পর আমি তোমাদের কাছে হয়ে যাব আত্মীয়। মন চাইলেও মায়ের কোলে দিয়ে মাথা দিয়ে আমি ঘুমোতে পারবো না। যে মায়ের হাতে না কিছু খেলে আমার পেট ভরতো না, সে মাকে ছেড়ে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। বিদায় নিয়ে চলে যাব বাবা। তাই ঠাকুরের কাছে আজ আমি কামনা করি, হে ঠাকুর, আবার যদি কোনোদিন এই ধরা ধামে আমার জন্ম হয়, এমন মাতা পিতার ঘরেই যেন আমার জন্ম হয়। মা, আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, স্বামীকে নিয়ে যেন আমি ঘর করতে পারি গো, আমি যেন তোমার মতো স্বামী সোহাগিনী হতে পারি।
বল মা, আশীর্বাদ করবো মা, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করব।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হো মা।
বিদায়
বিদায় নয়, বিদায় নয় মা, বিদায় নয় বলো আসি।
বিদায় বাবা, বিদায়। ও জানি নগরের বাবা মায়েরা বিদায় গো। জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা বাবা। এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়। বিদায় বেলা রেখে যাই গো বাবা, ওই আমার ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি।
বেহুলা, বেহুলা রে,
ওগো এই ওই আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি যেন ফিরে। বাবা ওগো এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন ফিরে।
ওরে ওগো উজানির মায়েরা সকলেই এসো।
ওগো জানি না জীবনে কবে হবে দেখা, জানি না জীবনে কবে হবে দেখা। ওগো কে মুছাবে আখি জল, ওগো মা ব্যথা ভরা আখি জল, ওগো বাবা ব্যথা ভরা আখি জল। বিদায় নিলা। বিদায় নিলা।
ওগো, দেখেছো, আজ দেখতে দেখতে মা বেহুলা যেন বিদায় নিয়ে চলে গেল গো। চলো গো, চলো মনসা, চলো আমরা একই সঙ্গে বসে ওই ঠাকুর মন্দিরে বসে শুধু ঠাকুরের কাছে কামনা করব।
ও কি ও মরি হে, ও কি ও মরি হে, ওই না ঝাপুরা মাথায় কোকড়া চুল বিনা বাতা সে হেলাই ঝাপুরা মাথায় কোকড়া চুল বিনা বাতা সে হেলাই। ওই না পিয়াজি পানি খাইয়া না চাই ও মোর না গো রসিয়া, ওই না পিয়াজি পানি খাইয়া না চাই ও মোর না গো রসিয়া। ওই না কাকতে কহলো শিলই নদীর ঘাট দেখো আসিয়া, কাকতে কলসি লইয়া নদীর ঘাট দেখো আসিয়া, ওই না বাথান তুলিছেন কদমি তলায় ও মোর না গো রসিয়া, ওই না বাথান তুলিছেন কদমি তলায় ও মোর না গো রসিয়া। চলো মা, এই মুহূর্তে আমরা সে গন্ধ শোবার ব্যবস্থা করি।
বেশ, তাই চলুন রানীমা।
ওই না গন্ধ ছোয়াবো গন্ধ বানিয়া গো, গন্ধ ছোয়াবো বলো কিসে, ও কি হায় রে, গন্ধ ছোয়াবো বলো কিসে, ওই না গন্ধ ছোয়াবো গন্ধ বানিয়া গো, গন্ধ ছোয়াবো বলো কিসে, ওই না প্রথম ছোয়াবো মহামনসারি ঘাটে, পরে ছোয়াবো বালার ক্যাশে, ওই না ও পাড়াই দেখি চন্দনিয়া বইরা, চন্দনী লোহিয়া কেন আসে, ওই না প্রথম ছোয়াবো গণেশের ওই ঘাটে, পরে ছোয়াবো বালার ক্যাশে, ওই না পাড়ায় দেখি সিঁদুরিয়া ভৈরা, সিঁদুরি লোহিয়া যেন আসে। না তাহার পর ছোয়াবো মহাদুর্গার ঘাটে, পরে ছোয়াবো গলার ক্যাশে। বেশ মা, আমাদের এক এক করে সর্বস্ব বিধি সারানো হলো, শুধুমাত্র বাকি রয়েছে লক্ষিন্দরকে সুন্দরভাবে সজ্জিত করবার।
হ্যাঁ রানীমা। হ্যাঁ রানীমা।
তাই চলো না মা, এই মুহূর্তে লক্ষিন্দরকে সুন্দরভাবে সজ্জিত করে আমরা বিধির ব্যবস্থা করবো মা।
বেশ তাই চলুন। চলুন রানীমা।
ওহো মরি হাই গো, নিহিলিটিয়া কেমনি ওরা, ওই না লক্ষিন্দরে ললাটি চন্দনে পরাইব, দেখতে ভালো লাগিবে। ওই না লক্ষিন্দরে ললাটি চন্দনে পরাইব, দেখতে ভালো লাগিবে। মরি হাই গো নিহিল টিয়া কেমনি রাই, মরি হাই গো নিহিল টিয়া কেমনি রাই। বেশ মা, লক্ষিন্দরকে আমার সুন্দরভাবে সজ্জিত করা হলো, শুধুমাত্র বাকি রইল এই মাল্লার মুকুট।
হ্যাঁ রানীমা। হ্যাঁ রানীমা।
তার পিতার বড় আশা মা, নিজ হস্তে বরবে সাজিয়ে নিয়ে যাবে উষানী নগরী বিবাহ করবার জন্য।
হ্যাঁ।
তাই চলো মা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কতক্ষণ পরে সে লক্ষিন্দরের মাল্লা মুকুট পরিধান করা হয়।
বেশ তাই চলুন রানীমা।
এসো মা।